এই আমরা এখানে আসছিলাম এর আগে। এই চিপস কে কে খাইতেছো? এই যে আমারটা,
আমার তাইলো কেক, আমার তাইলো কেক।
এই যে সানিয়া, হাঁটো। অনন্যা কই? অনন্যার একটা চিপস হয় না, দুইটা নিচ্ছে কিন্তু।
আমার কিন্তু কেক পছন্দ হলে আমি কিন্তু কেক নিচ্ছি।
আল্লাহ, একটা খাওয়া শেষ তো চিপস কাগজ ফালা দিছস? হ্যাঁ, এই যে আল্লাহ কেমনে খালি রে, আমার দেহ না একটা শেষ হয় নাই, খাইতে পারি না।
আম্মা
হুম হুম চিপস নাও, খাও।
এইদিকে পাখি কবুতর পাইলাম।
এই পানিটা পাখির জন্য না? এই জুয়েল, এই পাখি পানির জন্য। হ্যাঁ,
পাখি উল্টে পড়লে
তোমরা খাইবা? পানি খাইবা? খাও।
কতটুকু আছে?
ওয়াও, সেই তো। দেখি দেখি দেখি। দেখেন গাইস, কত ছোট্ট আম গাছে আম হইছে, একদম ছোট্ট একটা গাছ। এই যে দেখেন অনেক সুন্দর ছোট্ট গাছ। এই যে আম, কয়টা আম? দুইটা, মাত্র দুইটা আম ধরছে, মাশাআল্লাহ।
এই যে আমগুলো যদি
দেখেন এই আম গাছই প্রমাণ করে দিছে, ছোট হোক বড় হোক তার গুণ অবশ্যই থাকে।
এই আম যদি চৌকা খাই।
না না, আম চুরি করে খাওয়া যাব না। এ সানিয়া আম চুরি করে খাইতে চায়। আসো আসো সানিয়া আসো। মাশাআল্লাহ, খুব সুন্দর পেঁপে, পেঁপে গাছে। গাছটা ছোট কিন্তু এই পেঁপেগুলো অনেক বড় হয়েছে, অনেক সুন্দর। তুমি এরকম করতেছো কেন? হ্যাঁ,
শহরে এগুলো পাই
আজকে তো রাইসারে থুয়ে আইছো, আজকে তো নাচবা কুদবা কত কিছু করবা।
একা একা ঘুরবো।
আর এই যে সানিয়া একটা চিপস আছে মনে হয়, ফালাও একটা, খাও খাও খায় ফালাও।
আরে
ডিসলাইনের তার
আম্মু আম্মু ওই আম্মু
এই মাটিতে আর কি নিচে উপরে দেওয়া দিলে কি,
আম্মু আম্মু
হ্যাঁ উঁচা করে নিতে পারতো। এই যে মাটির থেকে নিচে ডিসলাইনের তার একটা।
আম্মু আমরা না লাল ই দেখছি, পোকা দেখছি
বলো কোথায়?
ওই যে ওদিকে আমি দেখছি।
চলো। হ্যাঁ তো কারা তাই
দেখতে পাম ভিডিওতে।
পেঁপে খ্যাত, বটবডি,
আরে আমরা ওখানে ফুল
বটবডি খ্যাত লুইবা ফুল ধরছে।
এগুলা কি গাছ?
এগুলা হচ্ছে ইয়া তোমার, আরে কি জানি বলে এটা, আমিও তো ভুলে গেলাম।
কত ফুল।
এই জুয়েল, এটা জানি কি গাছ জানি না, তিল না? হ্যাঁ হ্যাঁ, হইতেছে তিল গাছ। অনন্যা অনেকদিন পর দেখলাম, কাঁচা, তবে এটার মধু খাই আমরা। মিষ্টি না? মিষ্টি।
আমার ঠোঁটের মধ্যে কি লাগছে? ও আকাশ একটু দেখাও।
সেই একখান ফিলাইতাছে প্রাকৃতিক। হ্যাঁ আকাশটা, ওই যে পেঁপে গাছ, কি সুন্দর পেঁপে, আর এই যে আকাশ।
ওই আম্মু আমার
চলো
মামা এটা
আম কাকেন। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত জায়গা, যে জায়গার জন্য এত এত কিছু, যার টানে আমাদের বারবার আসতে হয় এইখানে।
আসো আসো। ও বেরিসটা একটু পারাই।
এই সেই আমাদের জায়গা। আর এই হচ্ছে খালপাড় নদী।
ও মধু
নৌকা ছিল এখানে, হ্যাঁ নৌকা আছে, এখন পানি কম তাই। আর বর্ষা সিজন হলে তো নৌকা অলরেডি চলে।
ও ওই আমা
এই আমাদের সেই জায়গা।
ওই যে দেখ কি উঁচা করছে দেখছো?
আর এই হচ্ছে খালপাড়। বাতাসটা সেই অনন্যা, আজকে কোনো রোদ নাই, কোনো বর্ষা নাই, একটা ঠান্ডা ওয়েদার।
ফুল চাবিয়ে খেয়ে ফেলো।
কি গাছ এটা?
এটা কোটা, এটা খেলে। চল আমরা একটু এটা খালের মধ্যে, এটা খালের
ওই জায়গায় খুঁটি। হ্যাঁ
আমু কয়েকটা ছবি
এই ওই ওই বাউন্ডারি দিছে ওইটার সাথে না মিলা?
আমার কি এই যে দেখো এটা কুকুমা।
এটা
না এত বড় না, কিন্তু এইভাবে তাইবো জায়গাটা এমনি এমনি।
এই ডিসলানে তার দেখ খালের পার দিয়ে ওই যে নিচে
ওই যে ডিস লাইনের তার, গ্রামে কত দূর থেকে ডিসের তার আনে, অনেক বড় তার লাগে, বিশাল বড়।
ওই পারে তো নাই।
ওরে এই ফল চিনো মাহিয়া?
বেরি ফল, সুইট বেরি।
না
ও খাইছো কখনো? খাও নাই? আজকে কাঁচা, এটা খাইতে পারবা না অবশ্যই, পাকাটা খুব মজা। চল চল না না তাহলে চল পরে। হ্যাঁ বর্ষার সময় পুরো নদীটা ভরে।
তো বর্ষার সময় ভুলে যায়। আর আমরা নৌকা দেখছি এটা কারণে ব্রিজের আগের থেকে নেই পাতা, এটা পানিতে ডুবেন না ছিল।
ও এই কারণে আমরা এই ব্রিজ দেখি না এতদিন।
আমার মধ্যে
এই যে নৌকাগুলা, হ্যাঁ নৌকা পারাপারে দুইটা। ওই সাইকেল আসতেছে, সানু কই?
ফুটকা বলাইতে মামির
সানুর সরো,
ফুটকা বলাইতে মামির বাতাসে।
সাইকেল পার হতেছে এটা দেয়া। তাও অনন্যা আমি মনে করি ওই যে তোর ফুবুগো বাসার এই ব্রিজের তো ভালো না, ফুবুগো বাসার ব্রিজ দা যাইতে অনেক ভয় লাগে। হ্যাঁ এটা তো নাচড়ি নিতে হইব।
যেন না পড়ে।
করতেছে ওই দিক দিয়ে নদী বানিয়ে।
চিংড়ি মাছের
জুয়েল কচুরি পানা না,
পাগলা পাগলা
এ নৌকা দিয়ে ডুবে গেছে।
সব নৌকা
মামি গো,
পাথরের মতো লাগে নাকি নাচছে না
মামি গো,
ধরো তো
কি করলাম মাহিয়া?
গেল।
ফুটাইছো? এ দিছে দিছে, সারা দিছে, ফুটানির চোটে দিছে। এই পাখিটা সব গ্রামে ডাকে।
গাজীপুরিও দি
হ্যাঁ
এটা হচ্ছে গাজীপুরে এরকম একটা ডাকে, তোমার মনে হয়।
তাই। বট গাছ, এটা মানে ভূতের বট গাছ, যার লেগে এরকম অবস্থা।
এই মাহি আপু,
হ্যাঁ, এটা পরিত্যক্ত দোকান,
আড়ো আড়ো ওই পাশে আড়ো।
মাহি আপু, ওই যে দেখো,
পরিত্যক্ত দোকান।
ছাগল এমন ঠকাইছে দেখ ছুটে রয়েছে।
সাগর
দেখি
আমি তো কই গেলাম।
একটা থাপ্পড় দিমা করছি না।
অনেক সুন্দর তো।
এই সাথে সেই
না
না মানুষের ছেঁড়া যাবো না, পর বকা দিব।
করবো।
সানু ভয় পাও পাড়াইতে?
যার গরম লাগছে লাফ দাও।
কারো গরম নেই আজকে, যদি থাকে নাসরিনের।
আমার শীতে ধরছে যে।
অনন্যা কই যাস?
এই যে খালার বাড়ি।
খালার বাড়ি? এত সুন্দর তোর খালার বাড়ি।
এদিকে আয় আমরা খান কেন?
এখন তো আমরা থাকতেছি।
কলা গাছ,
তা খালা গেলাম। হ্যাঁ, আর একটু জানাইন ভালো, আমার নাম ভালো
এই বাতাস। ইস,
এই মামি
সানিয়াও পাতলা, সানিয়ার মামিও পাতলা, উড়ায় লইয়া যাবে বাতাসে।
ধইরা
মোবাইল উড়ায় ফেলাইতাছে বাতাসে। আমার মোবাইল উড়া যেতাছে বাতাসে, শো শো করতেছে।
আমাদেরকে উপরে পানি দিবে।
এই ভিউটাই উঠাও, এই যে দৃশ্যটাই।
দেখো উপরে কলা গাছ, নিচে
নিচে আমরা
খালা গেলাম। হ্যাঁ, ভালো থাকেন।
আমরা। আসো, চলো চলো চলো, নামো নামো। একদম গাছের ফ্রেশ ভুট্টা না, ক্ষেতের ভুট্টা ফ্রেশ না। আরেকজনের জুতা পরে আইছে, ও হাঁটতেছে সেই লেভেলের, গেছে আটকাইয়া, সেই লেভেল।
গেছে আটকে গেছে।
আটকাইছে সানি, আটকাইছে।
সমস্যা নাকি কত
এত স্বাদ কে,
সেই স্বাদ,
সেই স্বাদ।
এত স্বাদ
গোলাপ ফুল বাগান, এই যে ফুল
আনতো দিনা যেন করে করছে কান্দা সাথে মরে এ সিরুকে মানুষের বলে খাইতে এটা বেচতো না
গোলাপ। বসন্ত সময় অনেক ফুল ফুটে। আর এখানে হচ্ছে গাছ এখন ছোট, বসন্ত একটু বড় হবে আর অনেক সুন্দর সুন্দর ফুল ফুটবে।
একদিন হয়তো বাসা থাকলে
এই যে আর মার অভ্যাস, চুরি করে সিরালাইছে।
হ্যাঁ চুরি করে না। হ্যাঁ আম্মু
এরা কয় রুম ভাড়া দিব? ঢাকাতে নাই বনি যে।
গোলাপ দূরের থেকে দেখা যায় না। এটা হচ্ছে বাগানের গোলাপ আর এটা হচ্ছে আমাদের গোলাপ। মিষ্টি কুমড়া সেই ক্ষেত। আরে এই গ্রামে আমি থাকলে সবসময় শাকগুলা নিয়ে আনে রান্দা খাইতাম রে, তোরা আইলে একটা মাছ দিয়ে রান্দা খাওয়াইতাম।
সেই স্বাদ।
আইসি আর দেখাও।
হ্যাঁ দেখছি। এই যে জুয়াল তাং করে ভিডিও করা দিব না, আমরা তিনজনে একই জামা পরাইছি, ক্যামেরাম্যান পাই না।
মাহির কাছে দিলি তো।
দাও আমি করে দিই, দাও আমি করে দিই।
হ্যাঁ কেউ ওই দেয় নাম করে, আরে দুঃখ।
দেখেন কি গল্পটা করতেছে দুইজন মিলা, মানে কোনো জায়গায় গেলে এরকম ওনাদের গল্প থাকবেই। এই যে উনি।
এই যে শোনেন না, এই যে নাসরিন আসো।
আমরা একই ড্রেস পরেছি।
এখানে শুধু একজন বাদ আছে, সেটা হচ্ছে রুজি।
হ্যাঁ, মানে বেজর হয়ে গেছি, জোর ছিল।
ওরা আমরা মিস করতেছি, বেজার হয়ে গেছি।
এই যে এই কথাটাই মনে হয় কইছে।
দেখি দাঁড়ান।